বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি। আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম হাসি খুশি থাকতে হবে, টেনশন ফেনশন করা যাবে না। আপনার যেটা ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, মজার মজার গল্পের বই পড়ুন। এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন, টিভি দেখুন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে না শরীরও ভালো থাকবে। সব সময় নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করতে হবে, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করতে হবে। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে প্রকৃতির সাথে মিশুন, বেশি দূরে না হোক কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসুন। এতে কি হয়, মন ভালো থাকে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। আর একটা কথা বলি ভাই, যেটা আমরা অনেকেই ভাবি যে মনে হয় আমাদের জীবনে শুধু দুঃখ কি আমাদের জীবনে শুধু কষ্ট। না ভাই, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। আসলে যত বেশি আপনি মানুষের সাথে মিশবেন, যত বেশি আপনি মানুষের সাথে কথা বলবেন, জানতে পারবেন যে মানুষের মধ্যে কত সমস্যা রয়েছে, কত মানুষের কত সমস্যা। তাই আপনি যতটুকুন পেয়েছেন বা আপনার যতটুকুন আছে তাতেই নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। নিজেকে ভালো রাখতে হবে। মন ভালো থাকলে দেখবেন শরীর ভালো থাকবে, আর মন শরীর দুটো ভালো থাকলে সব কিছু বিন্দাস লাগবে। পারলে আপনার বয়সী মানুষদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে অনেক দুঃখ অনেক কষ্ট, তো কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব দুস্থ অসহায় মানুষ রয়েছে ভাই। কোনো বেলা আহার জুটছে তো কোনো বেলা জুটছে না। পারলে তাদের একটু সাহায্য করুন এবং নিজেকে সবসময় বিজি রাখার চেষ্টা করবেন। নানান ধরনের সমাজসেবামূলক কাজ আপনি করতে পারেন, তবেই দেখবেন আপনি অনেক হ্যাপি থাকতে পারবেন। বন্ধু, আমরা কিছু সাথে করে নিয়ে আসিনি আর কিছু সাথে করে নিয়েও যাব না, থেকে যাবে আমাদের কর্ম, যাতে লোকে আমাদের মনে রাখে, মৃত্যুর পরও তারা মনে রাখবে, এমন কাজ করে যেতে হবে। আমরা সেই সমস্ত মানুষদের জন্মদিন পালন করি যারা সত্যি আমাদের জন্য অনেক কিছু করে গেছেন এবং নিঃস্বার্থভাবে। মানুষের উপর বেশি আবার বিশ্বাস করতে যাবেন না। বাবা তুই যদি চলে যাস তাহলে আমি এই পৃথিবীটাকে শূন্য দেখব, এতটাও বিশ্বাস নয় ভাই। যতটুকু না হলে নয় ততটুকুন ঠিক আছে। বিশ্বাস করুন, ভরসা করুন নিজের কর্মকে এবং স্বয়ং বিধাতাকে। আমি চাই ভাই আপনি জীবনে অধিক সুখী হন, তাই কথাগুলো বললাম। আবারও শুনুন প্রথম থেকে কথাগুলো, উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।